ছয়টি ব্যাংকের এমডিকে বাধ্যতামূলক ছুটিতে পাঠাচ্ছে বাংলাদেশ ব্যাংক। কোন ছয়টি ব্যাংক এবং কেন বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হচ্ছে এটা নিয়ে আজকে পর্ব, তাই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না প্লিজ। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ছয়টি ব্যাংকের এমডিকে বাধ্যতামূলক ছুটিতে পাঠাচ্ছে বাংলাদেশ ব্যাংক। ছয়টি ব্যাংক হচ্ছে First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank, Exim Bank এবং আইসিবি ইসলামী ব্যাংক। এই ছয়টি ব্যাংকের এমডিকে বাধ্যতামূলক ছুটিতে পাঠাচ্ছে বাংলাদেশ ব্যাংক। বৃহস্পতিবার এক সিদ্ধান্তে আলোচনায় আসে, অর্থাৎ বৃহস্পতিবার ছয়টি ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্যদের নিয়ে বাংলাদেশ ব্যাংক কিন্তু এক জরুরি বৈঠক করে, সেখানে এসব সিদ্ধান্ত উপনীত হয়। এবং চার জানুয়ারি দু হাজার পঁচিশ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্যদের নিয়ে একটা বৈঠক হয়, সেখানে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের এমডিকে তিন মাসের বাধ্যতামূলক ছুটিতে তারা পাঠায়। আজকে রবিবার মানে পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশ ব্যাংক পাঁচটি ব্যাংকের চেয়ারম্যানদের সাথে বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর আছেন doctor Ahsan H Mansur sir, তিনি এক জরুরি বৈঠক করেন। সেই বৈঠকে পাঁচটি ব্যাংকের এমডিদেরকে সরানোর, এমডিদেরকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানোর একটা আদেশ জারি করে বা একটা নির্দেশ দিচ্ছেন। অর্থাৎ মোট ছয়টি ব্যাংকের এমডিকে বাধ্যতামূলক ছুটিতে তারা পাঠাচ্ছেন, বাংলাদেশ ব্যাংকে পাঠাচ্ছে। কিন্তু কেন পাঠাচ্ছে এটা প্রশ্ন। প্রশ্ন হচ্ছে যে তারা বলছেন যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানের মাধ্যমে নিবিড় পর্যালোচনা করবে, মানে আন্তর্জাতিক প্রতিষ্ঠানের মাধ্যমে নিবিড়ভাবে আরো তদারকি করবে, নিবিড়ভাবে হয়তো সেটা আরো গভীরভাবে বিশ্লেষণ করবে ব্যাংকগুলোতে কি হয়েছিল। যেহেতু বিগত সরকার আমলে, তারা বলছে বিগত সরকারের আমলে নামে বেনামে ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছে, সেই ঋণগুলো কিন্তু ফিরে আসে না। অর্থাৎ নামে বেনামে ব্যাংক থেকে ঋণ নিয়ে সেটা কিন্তু পাচার করা হয়েছে, পাচারকৃত টাকা এখন পর্যন্ত ফিরে আনা সম্ভব হয়নি। এই টাকা ফিরিয়ে না আনার কারণে ব্যাংকে কিন্তু খেলাপি ঋণের পরিমাণ বেড়ে যাচ্ছে। এই খেলাপি ঋণের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে কিন্তু যেটা ব্যাংকের অত্যন্ত একটা অশনি সংকেত এবং ব্যাংকের জন্য একটা খুব খারাপ একটা খবর। শুধু ব্যাংকের জন্য নয়, দেশের অর্থনীতির জন্য একটা খারাপ একটা মুহূর্ত বা খারাপ একটা নিউজ। তাই আন্তর্জাতিক পরামর্শক নিয়োগ করে ব্যাংকগুলোকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে কি হয়েছিল, কেন এসব ঘটেছিল, ব্যাংকগুলো কেন দুর্বল হয়ে যাচ্ছে বা ব্যাংকগুলো কেন বের আসতে পারে নাই, ব্যাংকগুলো কেন নামে বেনামে ঋণ নিয়েছে, কি ঘটেছিল, এসব কারণে কিন্তু এই ছয়টা ব্যাংকের এমডিদেরকে সরানো হচ্ছে বলে তারা জানিয়েছেন। যাক, এটা ছিল আজকের ছোট্ট পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার ভুলবেন না এবং ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য অবশ্যই মাটি ব্যাংক চ্যানেলের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।